Subscribe the channel and press the bell icon for latest updates.
দু হাজার চব্বিশে ক্লাস টুয়েলভে যারা পরীক্ষা দিলে, তোমাদের যে question paper এসছে সেই কোশ্চেন পেপারের অ্যান্সারগুলো আজকে একটু আলোচনা করে নিই। প্রথমেই দেখো এক নম্বরে রয়েছে বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই সত্য হবে, মানে অ্যান্সার হচ্ছে এ। নাম্বার টু হচ্ছে বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে। এই যে বিবৃতিটা, এই বিবৃতিটা হচ্ছে সত্য, তার মানে অ্যান্সার হচ্ছে এ। একটি যুক্তির আশ্রয় বাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয়, তোমরা জানো আশ্রয় বাক্য থেকে কি সিদ্ধান্ত সিদ্ধান্ত নিশ্চিত হয়, তাহলে কি প্রমাণ করা হয়? সি হচ্ছে অ্যান্সার, সিদ্ধান্ত। ফোর ফোরে বলছে আই বচনে যে পদটি ব্যাপ্য হয়। আমরা জানি যে আই বচনে কোনো পদই ব্যাপ্য নয়, আই বচনে উদ্দেশ্য এবং বিধেয় দুটো পদই হচ্ছে অব্যাপ্য। তা এখানে এরকম কোনো অপশান নেই যে উদ্দেশ্য বিধেয় দুটোই অব্যাপ্য, তাই জন্যই অ্যান্সার হবে ডি, এদের কোনোটিই নয়। স্টুডেন্টদের থেকে question paper নেওয়ার কারণে ওরা হয়তো অনেক জায়গায় ভুল দাগ দিয়েছে, সেইটা শুনবে না, তার কারণ যেগুলো আমি অ্যান্সারগুলো মুখে বলে দিচ্ছি সেটাই কিন্তু মাথায় রেখো। নেক্সট পাঁচ নম্বর যেটা রয়েছে, দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানে একটি বচন সর্বদাই সত্য বা মিথ্যা হয়। ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে কি এ। নাম্বার সিক্স, সিক্সে বলছে নিরপেক্ষ বচনের বিরোধিতার প্রধান শর্ত হলো বচন দুটির মধ্যে কি থাকবে না, বচন দুটির মধ্যে কিন্তু সবসময় আমরা জানি যে উদ্দেশ্য এবং বিধেয় এক হতে হয়। উদ্দেশ্য বিধেয় এক না হলে দুটো বচনের যে বিরোধিতার সম্পর্ক আছে, যে আমাদের যে চারটে বিরোধিতা আছে, বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধা বিরোধিতা এবং বিরুদ্ধ বিরোধিতা, তো এই বিরোধিতার যে মেন শর্ত সেটা হচ্ছে কি উদ্দেশ্য বিধেয় এক হতে হবে। তাহলে ছ নম্বরে অ্যান্সার হচ্ছে ডি। নেক্সট সেভেন হচ্ছে নিরপেক্ষ বচনের বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান, তাহলে অ্যান্সার ডি। সাতের অ্যান্সার হচ্ছে ডি। এ ও ও মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? দেখো এখানে আমাদের তো চারটে সংস্থান আছে, বারবারা সিলারেন ডেরিয়াই ফেরিও সিজারি কেমিস্ট্রেস ফেস্টিনো বড়কো। তো এখানে এই যে এ ও ও এই মূর্তিটা কোথায় থাকবে? দ্বিতীয় সংস্থানে। তাহলে অ্যান্সার হবে কি? আটের অ্যান্সার হবে বি।
Next number nine, nine কি আছে? একটি বৈধ নিরপেক্ষ ন্যায়ানুমানের একটি আশ্রয় বাক্য বিশেষ নঞর্থক হলে সিদ্ধান্তটি হবে বিশেষ নঞর্থক। তো একটা বৈধ নিরপেক্ষ ন্যায় তার একটা আশ্রয় বাক্য যদি নঞর্থক হয়, তার কারণ তোমরা এগুলো পড়েছো যখন নিয়মগুলো পড়েছো নিরপেক্ষ ন্যায়, সে নিরপেক্ষ ন্যায় দেখেছো যে আশ্রয় বাক্য যদি নঞর্থক হয় সিদ্ধান্তকে অবশ্যই নঞর্থক হতে হবে। আর এখানে বলেই দিয়েছে যে বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের একটি আশ্রয় বাক্য যদি বিশেষ নঞর্থক হলে তাহলে তার সিদ্ধান্তটা কি হবে? সিদ্ধান্ত অবশ্যই বিশেষ নঞর্থক হবে। তাহলে অ্যান্সার হচ্ছে এ। টেন দেখো কি আছে, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ানুমানে যদি অনুগকে স্বীকার করে পূর্বগকে স্বীকার করা হয় তবে যুক্তিটি হবে অবৈধ, মানে অনুগ স্বীকারজনিত দোষ। রুলসটা কি? রুলসটা হচ্ছে যে পূর্বগকে স্বীকার করে অনুগকে স্বীকার করতে হবে, মানে এমপি যেটা P implies Q, P therefore Q. তো এখানে বলছে আগে অনুগকে স্বীকার করতে, মানে অনুগকে স্বীকার করে পূর্বগকে স্বীকার করা হয়, তাহলে সেটা অবৈধ হয়ে যাবে এবং সেখানে যে দোষ হবে সেটা হচ্ছে অনুগ স্বীকারজনিত দোষ। নাম্বার ইলেভেন, ইলেভেনে বলছে হয় লক একজন বুদ্ধিবাদী দার্শনিক অথবা লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। লক নন বুদ্ধিবাদী দার্শনিক, সুতরাং লক হন অভিজ্ঞতাবাদী দার্শনিক। এখানে এগারোর অ্যান্সার হচ্ছে এ হবে। এখানে ভুল টিক দেওয়া আছে, বি দেওয়া আছে, তো কিন্তু বি নয়, অ্যান্সার হবে এ। কারণ আমার কথাগুলো অনেকই সময় কি হয় তোমরা স্কিপ করে চলে যাও, তোমরা হয়তো স্ক্রিনশট তুলে নিলে সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার টুয়েলভ, টুয়েলভ হচ্ছে সকল অ এস হয় অ পি, বচনটির বুলীয় ভাষ্য কি? অ এস মানে এস বার, এটা এ বচন, এ বচনে এমনিতেই একটা এস পি বার থাকে, এবার দুটোতেই একটা একটা করে অ যুক্ত হচ্ছে, তাহলে পি এর মাথায় আর একটা অ মানে বারে বারে কেটে গেল, আর এস এর মাথায় অ মানে এস এর মাথায় একটা বার, তাহলে অ্যান্সার হবে বারোটা অ্যান্সার হবে B, S bar P equal to zero. Number thirteen হচ্ছে সব দার্শনিকই ঈশ্বর বিশ্বাসী নন, মানে এটা হচ্ছে একটা ও বচন, তাহলে নাম্বার থার্টিনের অ্যান্সার কী হবে? ও বচনের বুলীয় আকার তোমরা প্রত্যেকেই জানো, তাহলে অ্যান্সার হচ্ছে সি।
নেক্সট নাম্বার ফোরটিন হচ্ছে বি অ্যান্সার, আজ শুক্রবার, এটা কি না সত্যাপেক্ষক যৌগিক বচন। নাম্বার ফিফটিন, যদি পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হয়, পি ইমপ্লাইজ কিউ কখন মিথ্যা হয়? টি এফ এ এফ হয়, মানে পি এর ভ্যালু টি, কিউ এর ভ্যালু এফ, একটাই কন্ডিশনে মিথ্যা হয়। তার পি টি কিউ এফ, তাহলে একই জিনিস পি ভেল কিউতে বসিয়ে দাও, ভেলে কি হয় একটা টি হলেই টি হবে, তাহলে পি ভেল কিউ, তাহলে এটা সবসময় সত্য হবে। তাহলে পনেরোর অ্যান্সার কি দাঁড়াচ্ছে এ, এখানেও ভুল টিক দেওয়া আছে সিটা, এটা হবে না, তাহলে অ্যান্সার হবে এ। এ কেন হবে আবার বলছি দেখো, পি ইমপ্লাইজ কিউ মিথ্যা মানে একটা কন্ডিশনই মিথ্যা হয়, টি এফ এ এফ হয়, তাহলে আমি জেনেই গেলাম পি এর ভ্যালু টি, কিউ এর ভ্যালু এফ, সেটা নিয়ে গিয়ে তুমি ভেলের ওপরে বসিয়ে দাও, তাহলে পি ভেলের ক্ষেত্রে একটা টি হলেই সত্য হয়, তাহলে অ্যান্সার হবে এ সত্য। ষোলোটা দেখো, যে যৌগিক বচনের সত্য সারণীর সবগুলি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা, সে বচনাকারটি কী হবে? সে বচনাকারটি হবে শত মিথ্যা, মানে বি। লৌকিক আরোহ অনুমানকে শিশু সুলভ বলেছেন, এটা হচ্ছে সতেরো নম্বর, শিশু সুলভ বলেছেন, এটা হচ্ছে ডি অ্যান্সার, বেকন। আরোহ যুক্তির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এই অনুমানের সিদ্ধান্তটি কি হবে? এটা এটা হবে বি অ্যান্সার, আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। উনিশ হচ্ছে প্রাসঙ্গিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা আরোহ অনুমানটি হচ্ছে, উনিশের অ্যান্সার হবে সি, এখানেও ভুল টিক দেওয়া আছে, অ্যান্সার হবে সি। কুড়ি হচ্ছে শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলো কারণের পরিমাণগত লক্ষণ, মানে বি। একুশ হচ্ছে অতিবৃষ্টি হলো বন্যার কারণ, এখানে কারণ কথাটি যে অর্থ নির্দেশ করেছে তা হচ্ছে পর্যাপ্ত শর্তরূপে কারণ, মানে এ। বাইশ হচ্ছে এক কারণবাদ কে সমর্থন করেন? এক কারণবাদ সমর্থন করেন কে? বাইশের অ্যান্সার হবে ডি। তেইশ, মিল তার কোন বইতে? এটা হচ্ছে a system of logic, Mill তার সিস্টেম অফ লজিক, মানে অ্যান্সার হচ্ছে বি। সিস্টেম অফ লজিক বইতে আরোহমূলক অনুসন্ধান পদ্ধতিগুলি আলোচনা করেছেন। এই চব্বিশ হচ্ছে দ্বৈত অন্বয়ী পদ্ধতি হচ্ছে কি? অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। তো এখানে যে এমসিকিউগুলো তোমাদের আলোচনা করলাম, মোটামুটি ধরো যারা পরীক্ষা দিয়েছো তারা তো অ্যান্সার মেলাবে, আর ধরো সামনের বছর পরীক্ষা দেবে তোমাদের তো প্রয়োজন হবে না যে অ্যান্সারগুলো মানে কিভাবে হলো সেটা বোঝার, তাই জন্য আমি চেষ্টা করলাম তোমাদেরকে এগুলোকে একটু বুঝিয়ে বলার। তো তোমরা অনেক সময় স্কিপ করো, সেটা করতেই পারো, কিন্তু এই আলোচনাগুলো না শুনলে হয়তো ভুল ঠিক যেগুলো দেওয়া আছে সেগুলোতেই তোমরা মার্ক করবে, সেটা একটু খেয়াল রেখো। এখন সংক্ষিপ্ত প্রশ্ন দেখো যেগুলো রয়েছে সেগুলো তো তোমরা দেখে নেবেই। এখানে এক নম্বরের প্রশ্ন রয়েছে। এখানে যে কোশ্চেনগুলো আছে এগুলো মনে আস্তে আস্তে দেখো তোমরা, এগুলো তো নিজেদেরকে তৈরি করতে হবে। এখন দেখো বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাদের আমি সাজেশান দিয়েছিলাম এবং সাজেশান অনুযায়ী তোমরা এগুলো কমন পেয়েছো। যে বচন কাকে বলে, উদাহরণ সহযোগে বচন ও বাক্যের মধ্যে পার্থক্য করো, একটি নিরপেক্ষ বচনের সংযোজকের কাজ কি, দেখে নেবে সাজেশান অনুযায়ী এগুলো মিল আছে। আর তর্কবিজ্ঞান সম্মত আকারের উপর তো প্রচুর ক্লাস দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই সেগুলো থেকে করেছো। ব্যাপ্য অব্যাপ্যরও ক্লাস আছে, সেই অনুযায়ী বলেই দিয়েছিলাম আলাদাভাবে আসবে। এখানে অমাধ্যম অনুমান থেকে দেখো যে কোশ্চেনগুলো দিয়েছে এগুলো আমাদের দেওয়াই ছিল। যে অমাধ্যম অনুমান কাকে বলে, দৃষ্টান্ত সহ মাধ্যম ও অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য দেখাও, অমাধ্যম অনুমানকে কি প্রকৃত অনুমান বলা যায়। এখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে দেখো এগুলো কিন্তু সমস্ত আবর্তনের বিবর্তন করো, সেটাই কথা ছিল যে আবর্তনের বিবর্তন করো, তোমরা ভালো করে তৈরি করবে। এখানে নিরপেক্ষ ন্যায় বৈধতা বিচার রয়েছে, যে দুটো করতে দিয়েছে চার চার আট, এবং এর সাথে কোশ্চেন দিয়ে দিয়েছে যে কোশ্চেনগুলো তোমাদের অরে করতে হবে।
তারপরে পদ্ধতির যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে ব্যতিরেকী পদ্ধতি রয়েছে এবং একটা উদাহরণও দিয়ে দিয়েছে। এখানে আরোহী যুক্তিরও একটা বৈধতা বিচার দেয় কোশ্চেনে।